Hello everyone, welcome to your channel Learn with Azad. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে চলো সেই ভালো থাকার সঙ্গে সঙ্গে আমরা একটা নতুন ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের জন্যে, নতুন একটা ইনফরমেশনমূলক ক্লাস ইংলিশের। তো সেটা হচ্ছে কি না, তোমাদের দেখবে এটা অনেক জনের মধ্যেই কি কনফিউশন থাকে বা অনেকজনই জানো না, difference between little, a little and the little. যে এই যে তিনটে আছে little, a little and the little, এটা সবার মধ্যেই কনফিউশন থাকে যে কখন আমরা এই তিনটেকে ইউজ করব, কোন অর্থেতে আমরা ইউজ করব সেন্টেন্সের মধ্যে। তাহলে এই ব্যবহারগুলো little, a little, the little, এদের ব্যবহারগুলো আমরা জানি না। তো সেটাই আজকে আমরা এই ক্লাসে ডিসকাস করব এবং তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের যে কনফিউশন আছে সেই কনফিউশনটা আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করব এবং আশা করছি ক্লিয়ার হবেই। আজকে যারা ভিডিওটা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও, নাহলে কিন্তু ক্লিয়ার হবে না। তো চলো শুরু করি আমরা। এই যে তিনটে ওয়ার্ড আছে little, a little are the little, এই তিনটের ব্যবহার বা ডিফারেন্স আমরা শুরু করি। এর আগে অলরেডি আমরা এরকমই তিনটে কনফিউশনমূলক ওয়ার্ড তোমাদের যে থাকে few, a few and the few, এই তিনটে আমরা ডিসকাস করেছি। সেই ভিডিও ডেসক্রিপশন ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা গিয়ে সেখানে দেখতে পারো। তো আজকে দেখো আমাদের সেরকমই আরও তিনটে মোস্ট কনফিউজিং তোমাদের যে ওয়ার্ড, যেটা তোমাদের কম্পিটিটিভ এক্সামিনেশনে আসে তো আসেই, এবং যে কোনো একাডেমিক তোমাদের দেখবে গ্রামারেতে থাকে এই তিনটে ওয়ার্ডের ইউজ, যেগুলো তোমরা বুঝতে পারো না বা স্যারেরা সেরকমভাবে ক্লিয়ারও করতে পারে না। তো চলো আজকে আমরা এখানে ক্লিয়ার করি এবং সম্পূর্ণভাবে আজকে আমরা বুঝবো যে এই তিনটের পার্থক্য কি। তো ফার্স্ট দেখো যে পয়েন্টটা আছে, ফার্স্ট পয়েন্টটা দেখো যেটা আছে, ফার্স্ট পয়েন্টে কি আছে না, এগুলোকে নাউন শব্দের পূর্বে ব্যবহার করা হয় নাউন এর সংখ্যা ও পরিমাণ বোঝাতে। তাহলে আমাদের দেখো যে little, a little O the little যে তিনটে ওয়ার্ড আছে, তাহলে এগুলোকে আমরা কখন ইউজ করি না নাউন শব্দের পূর্বে। কেন নাউন শব্দের পূর্বে ইউজ করি তার পরের পয়েন্টটাই আমরা দেখব যে কেন আমরা নাউন শব্দের আগে আমরা এগুলোকে ইউজ করছি little, a little are the লিটিলকে। তাহলে এটুকু মনে রাখো যে নাউন শব্দের আগে আমরা ইউজ করব, ব্যবহার করব, আর নাউনের ব্যবহার করে কি করব, নাউনের সংখ্যা বা পরিমাণকে বুঝাবো কিটা দিয়ে না এই little, a little are the little দিয়ে। তো এখানে দেখো সেকেন্ড পয়েন্ট যেটা আছে little, a little O the little, এটা হলো কি ডিটারমাইনার। তাহলে এই তিনটে হলো কি না little, a little O the little হচ্ছে কি আমাদের ডিটারমাইনার। এবার দেখো আমরা এখানে একটা জিনিস বলেছিলাম যে নাউনের পূর্বে ইউজ হবে, তাহলে ডিটারমাইনার কি দেখো ওর সাথে কিন্তু একটু লিঙ্ক আছে, যে নাউনের পূর্বে ইউজ হবে তার সাথে কিন্তু ডিটারমাইনারের লিঙ্ক আছে। এখানে দেখো যে শব্দটা দেখো প্রথমে আছে, প্রথম পয়েন্টটা নাউন শব্দের পূর্বে ব্যবহার করা হয় আর নাউনের সংখ্যা ও পরিমাণকে বোঝানো হয়। তাহলে এরকমই দেখো একটা মিলতা ঝুলতা দেখো আমরা একটা জিনিস পড়েছিলাম যে গ্রামারে পার্টস অফ স্পিচে যে অ্যাডজেক্টিভের দেখো আমরা ডেফিনেশন পড়েছিলাম, যে অ্যাডজেক্টিভের ডেফিনেশন আমরা কি পড়েছিলাম না, অ্যাডজেক্টিভ হচ্ছে সেই ওয়ার্ডটা বা সেই শব্দটা যে নাউনের নাউন বা প্রোনাউনের আগে বসে আর নাউন বা প্রোনাউনকে কি করে, ডেসক্রাইব করে। ওই রকম দেখো আমরা পড়েছিলাম অ্যাডজেক্টিভের সংজ্ঞায় বা অ্যাডজেক্টিভের ডেফিনেশনে, ঠিক এখানেও দেখো ওই রকম হুবহু দেখো একই প্রায় আছে না। তো সেরকমই দেখো যে এই যে যে little, a little, the little আছে, এগুলোকে আমরা সেরকমই একটা অন্য আর একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে কি ডিটারমাইনার। এই ডিটারমাইনারটাও হচ্ছে সেই অ্যাডজেক্টিভের মতো কাজ করে। কি কাজ না, এই ডিটারমাইনারও হচ্ছে এমন একটা শব্দ যে কি করে, নাউনের আগে বসে আর নাউনকে কি করে, ডিসক্রাইব করে। তাহলে আমরা ওখানে অ্যাডজেক্টিভের ডেফিনেশন বা সংজ্ঞায় কি পড়েছিলাম যে অ্যাডজেক্টিভ হচ্ছে একটা শব্দ যেটা নাউন বা প্রোনাউনের আগে বসে আর নাউন বা প্রোনাউনকে ডিসক্রাইব করে। তাহলে ওখানে নাউন প্রোনাউন দেখেছিলাম, কিন্তু ডিটারমাইনের ক্ষেত্রে একটু আলাদা। এখানে কি না, এ হচ্ছে শুধুমাত্র নাউনের আগে বসবে আর নাউনে কে কি করবে, ডিসক্রাইব করবে। তাহলে আমরা দেখো ডিটারমাইনারে আমরা কি পেলাম না, ডেফিনেশন বা সংজ্ঞা আমরা পেয়ে গেলাম যে ডিটারমাইনার আমরা কাকে বলবো। তাহলে ডিটারমাইনার হচ্ছে এমন একটা শব্দ যে নাউনের পূর্বে বসে বা নাউনের আগে বসে আর নাউনকে কি করে, ডিসক্রাইব করে। তাহলে এখানে দেখো আমাদের যে সেটাই দেখো ফার্স্ট পয়েন্টে দেখো আমাদের যে এক নম্বর পয়েন্ট যেটা ছিল সেটাই লেখা আছে না, যে এগুলি নাউন শব্দের পূর্বে ব্যবহার করা হয় আর নাউনের সংখ্যা ও পরিমাণকে বোঝানো হয়। তাহলে এখানে দেখো আমরা little, a little are the little তাহলে আমরা কি হিসাবে ব্যবহার করলাম না, ব্যবহার করলাম আমরা ডিটারমাইনার হিসাবে, যেটা কি অনেকটা মিল আছে কার সাথে সাথে না, অ্যাডজেক্টিভের সাথে। চলো এবার দেখো থার্ড নাম্বার পয়েন্টটা কি আছে না, এইগুলি সব হলো আনকাউন্টেবল নাউন। তাহলে এই little, a little, the little এগুলো হচ্ছে কি আনকাউন্টেবল নাউনের, আমরা কি করি আনকাউন্টেবল নাউনের আগে ব্যবহার করি, ঠিক আছে। এগুলো দিয়ে আমরা যখন ইউজ করি তখন কোনো জিনিসকে আমরা গুনতে পারি এমনটা নয়, গোনা যায় না এমন যে নাউনগুলো আছে তাদের আগে আমরা ব্যবহার করি। একটু পরে আমরা এক্সাম্পলগুলো দেখব, সেখানে দেখলেই তোমরা বুঝতে পারবে যে আনকাউন্টেবল নাউনের আগেই ব্যবহার হয়েছে এই তিনটে word, little, a little are the little. ব্যাস এই ছিল তোমাদের কি little, a little, the little দেখো আমরা পড়ে নিলাম যে তিনটে জিনিস কি। তাহলে বুঝতে পারলে এই তিনটে পয়েন্ট তোমরা আশা করছি সবার মাথায় ঢুকেছে এবং বুঝতেও পেরেছো, সাধারণ ভাষা লেখা আছে এখানে। তো চলো এবার পরের দেখো আমাদের কি আছে আমরা দেখে নিই না, পরে আমরা এবার এই প্রত্যেকটা ওয়ার্ডকে আমরা আলাদা আলাদা করে জান। ফার্স্ট দেখো যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে কি little. তাহলে ফার্স্ট ডিটারমাইনার হলো কি আমাদের little. এই little কথার অর্থটা আমরা আগে প্রথমে জেনে নিই যে little মানেটা কি। দেখো এখানে সমান দিয়ে লেখা আছে little মানে কি অলমোস্ট নেগেটিভ বা নো। তাহলে যেখানে আমরা little যে সেন্টেন্সে আমরা ইউজ করব সেখানে তোমাকে মনে রাখতে হবে সেই সেন্টেন্সটার কি অর্থ কি বুঝাবে, নেগেটিভ বুঝাবে বা নেই বললেই চলে এরকম বোঝাবে। তাহলে little হচ্ছে কি একটা নেগেটিভ ডিটারমাইনার, ঠিক আছে।
তো চলো এবার আমরা শুরু করি এই লিটিলের যে ফার্স্ট পয়েন্টটা আছে সেটা। প্রথম পয়েন্ট দেখো কি আছে little থেকে, না little শব্দের অর্থ খুবই কম পরিমাণ, বা যেটা আমাদের দেখো ব্র্যাকেটে লেখা আছে নেই বললেই চলে। তাহলে নেই বললেই চলে মানে কি নেগেটিভ না? তাহলে ওই জন্য দেখো উপরে লেখা ছিল অলমোস্ট নেগেটিভ, মানে প্রায় নেগেটিভ, একদম নেগেটিভ এরকম নয়, অলমোস্ট নেগেটিভ মানে প্রায় নেগেটিভ। তাহলে এখানে দেখো little শব্দের অর্থ তাহলে কি আমরা দেখলাম খুবই কম পরিমাণ বা নেই বললেই চলে এরকমটা। এবার দু নম্বর পয়েন্ট চলো, দু নম্বর পয়েন্টে আছে little আনকাউন্টেবল নাউন হিসাবে ব্যবহৃত হয় যা গণনা করা যায় না। তাহলে এই পয়েন্টটা তো আমরা আগেই পড়লাম যখন তিনটে একসাথে পড়ছিলাম ফার্স্ট স্লাইডে। তো এখানে দেখো little হচ্ছে কি তাহলে আনকাউন্টেবল নাউন হিসাবে ব্যবহৃত হয়, যেগুলো আনকাউন্টেবল নাউন বলতে কোনগুলো না যেগুলো গণনা করা যায় না, ঠিক আছে। তিন নম্বর পয়েন্ট দেখো কি আছে লিটিলের, না little হলো মূলত সেমি নেগেটিভ শব্দ। দেখো অলমোস্ট নেগেটিভ মানে হচ্ছে কি আমরা বলতে পারি সেমি নেগেটিভ বা অর্ধ নাবাচক শব্দ হচ্ছে কি little. তাহলে লিটিলের সম্পর্কে আমরা এই তিনটে পয়েন্ট জেনে নিলাম। এবার তিনটে পয়েন্ট তো আমরা জেনে নিলাম, কিন্তু এই লিটিলের যতক্ষণ না আমরা এক্সাম্পল দেখছি, যতক্ষণ না প্রয়োগ দেখছি, ততক্ষণ তো মাথায় সেরকমভাবে কিছু ঢুকবে না। তো চলো সেই জন্য তোমাদের জন্য দেখো এখানে এক্সাম্পলও কি করা আছে, রেডি করা আছে, দিয়ে আমরা একদম এক্সাম্পল সহ আমরা দেখব, যার ফলে কি আমাদের মাথা থেকে সারা জীবন আর এগুলো বার হবে না, সারা জীবন গেঁথে রয়ে যাবে যে হ্যাঁ আজাদ স্যারের কাছে আমি করেছিলাম এগুলো, তো সারা জীবন মনে আছে, যেখানেই সেন্টেন্স দেখবো সেখানেই করে দেবো, আর কেউ রুখতে পারবে না। তো চলো দেখো ফার্স্ট সেন্টেন্সটা কি আছে লিটিলের, না I have little money, ঠিক আছে, I have little money. দেখো মানি যেটা আছে সেটা হচ্ছে কি না মানি দেখো আনকাউন্টেবল নাউন। তোমরা অনেকে ভাববে যে মানি হচ্ছে কি কাউন্টেবল নাউন, কারণ মানি আমরা গুনতে পারি। দেখো এক দশ টাকার একটা নোট, দশ টাকার দুটো নোট, দশ টাকার তিনটে নোট, একশো টাকার একটা নোট, একশো টাকার দুটো নোট, এরকম করে না। তাহলে ওইটা যেটা আমরা গুনি কি সেটা হচ্ছে কারেন্সি, দেখো আমরা গুনি, ঠিক আছে। তাহলে মানিকে আমরা গুনতে পারি না, টাকাকে আমরা গুনতে পারি না, যেটা আমরা গুনি একশো টাকার নোট, দুশো টাকার নোট, দুশো টাকার দুটো নোট, তিনশো টাকার দেখো এই পঞ্চাশ টাকার দুটো নোট, চারটে নোট। তাহলে ওগুলো আমরা কি দেখো যে ওগুলোকে আমরা গুনি কি, আমরা করি কি কারেন্সিটা, কারেন্সি আমাদের ইন্ডিয়ান কারেন্সি কি না রুপি, তাহলে সেই রুপিটাকে আমরা গুনি, আমরা বলি না দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা, তার মানে এগুলো কি আমরা আমরা কারেন্সিগুলোকে গুনছি। তাহলে মানিটাকে আমরা কাউন্ট করতে পারি না, মানি হচ্ছে কি আমাদের আনকাউন্টেবল নাউন। তাহলে ওই জন্য দেখো মানি যদি আনকাউন্টেবল নাউন হয় তার আগে দেখো little বসেছে। তাহলে এই মানেটা এবার সেন্টেন্সটা মানেটা দেখো তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে যে I have little money মানে হচ্ছে আমার অল্প টাকা আছে। অল্প টাকা আছে মানে কি প্রায় কিছুই নেই, মানে নেই বললেই চলে, মানে আমার আমার কাছে খুবই অল্প পরিমাণ টাকা আছে, আমার কাছে খুব অল্প পরিমাণ টাকা আছে, প্রায় নেই বললেই চলে। সেকেন্ড দেখো, এটা যদি না বুঝতে পারো এক নম্বরটা, সেকেন্ডটা দেখো আরও একটা উদাহরণ দিয়েছি, এটার মাধ্যমে তাহলে এবার বুঝে নাও যে দু নম্বর সেন্টেন্সে দেখো আছে we have got little time. তাহলে এটার মানে কি দেখো টাইমকে দেখো আমরা কি গণনা করতে পারি না, টাইমও হচ্ছে কি আমাদের আনকাউন্টেবল নাউন।
আর তার আগে দেখো little বসেছে, ঠিক আছে। তো চলো এবার আমরা দেখো আমরা কি করছি না বাংলাটা জেনে নিই। দেখো আমরা খুব কম সময় পেয়েছি, তাহলে we have got little time means হচ্ছে আমরা খুব কম সময় পেয়েছি, মানে সময় পাইনি বললেই চলে। এরকমটা দেখবে আমরা বলে থাকি যখন দেখবে তুমি পরীক্ষা দিতে চাও, ঠিক আছে, সেখানে আমরা অনেকে দেখবে বলে থাকি যে আমরা তো আমি তো একদম পরীক্ষাতে মানে সময় পাইনি বললেই চলে, ঠিক আছে, এরকম আমরা দেখবে বলে থাকি বন্ধুদের মাধ্যমে, বন্ধুদের সাথে সাথে, ঠিক আছে, আলোচনা করার সময়। তো ঠিক দেখো সেরকমটা আছে যে আমার খুব কম সময়, আমরা খুব কম সময় পেয়েছি মানে কি সময় পাইনি বললেই চলে। তাহলে এই দুটো সেন্টেন্সের মাধ্যমে আশা করছি তোমাদের মাথায় little যে শব্দটা সেটার ব্যাপারে তোমরা বুঝতে পেরেছো, তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপর দু নম্বর যেটা আছে আমরা সেটা দেখব কি না a little. A little দেখো যেটা আছে কি সামান্য বা কিছু। A little যেটা আছে সেটা হচ্ছে কি সামান্য বা কিছু, মানে লিটিলের থেকে একটু উপরে, মানে লিটিলের থেকে একটু বেশি। little মানে কি একদম নেই বললেই চলে, আর a little মানে তার থেকে একটু বেশিটাকে বোঝাই আমরা কি না a little. তো এখানে দেখো যেহেতু একটু বেশি বোঝাচ্ছি বা সামান্য কিছু বোঝাচ্ছি, তার মানে এটা কি পজিটিভ অর্থে আমরা ইউজ করব, এটা কিন্তু নেগেটিভ অর্থে ইউজ হবে না। তো এখানে দেখো ফার্স্ট পয়েন্টটা, তাহলে এ লিটিলের ফার্স্ট পয়েন্ট যেটা আছে সেটা পড়ে নিই। a little এর অর্থ কিছু পরিমাণ, তাহলে এ লিটিলের অর্থ কি কিছু পরিমাণ। কিছু পরিমাণ মানে কি নেই বললেই চলে এরকমটা নয়, তাহলে কিছু পরিমাণ আছে নিশ্চয়ই, তাহলে এটা হচ্ছে কি পজিটিভ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা সেকেন্ড দেখো পয়েন্টটা যেটা আছে, a little uncountable noun হিসাবে ব্যবহৃত হয় যা গণনা করা যায় না। তাহলে আমরা তো প্রথমেই প্রথম স্লাইডেই পড়েছি যে এই তিনটেই হচ্ছে কি আনকাউন্টেবল নাউন, তাহলে এটার বোঝানোর কিছু নেই। থার্ড পয়েন্ট দেখো যেটা আছে, a little হলো পজিটিভ শব্দ। তাহলে যখন বললাম যে কিছু পরিমাণ মানে তোমার হচ্ছে লিটিলের থেকে একটু বেশি, তাহলে কি কিছু পরিমাণ, তার মানে কি কিছু পরিমাণ তো আছে, নেই বললেই তো চলে এরকমটা তো নয়, কিছু পরিমাণ তো আছে, আছে মানে কি তাহলে পজিটিভ, তাহলে ওই জন্য দেখো এটা হচ্ছে কি পজিটিভ শব্দ। এবার চলো এটাই তিনটে আমরা কি পয়েন্ট তো পড়ে নিলাম। এবার দেখো সেই সেন্টেন্সের মাধ্যমে আমরা এবার বুঝবো এক্সাম্পলের মাধ্যমে যে আমরা কখন কোন সেন্টেন্সগুলোর মাধ্যমে আমরা এভাবে ইউজ করব। এক নম্বর দেখো সেন্টেন্স আছে কি না there is a little water in the bottle. তাহলে there is a little water in the bottle, তাহলে কি বাংলা মানেটা দেখো কি আছে না বোতলে একটু জল আছে, বোতলে একটু জল আছে, একদম নেই নয়, একটু আছে, তাহলে খুব অল্প তবে কিছু পরিমাণ, খুবই অল্প তবে কিন্তু আছে, কিন্তু অল্প হলেও কিন্তু আছে, এটা বুঝতে পারলো। এবার দেখো কি আছে আমাদের নেক্সট দু নম্বর সেন্টেন্সটা, a little knowledge is a dangerous thing. এটা তো তোমরা পড়েইছো প্রবাদ বাক্য বা প্রভাব হিসাবে, যে a little knowledge is a dangerous thing মানে হচ্ছে কি অল্প জ্ঞান হচ্ছে কি বিপজ্জনক জিনিস। আমরা দেখবে এরকম করে পড়ে থাকি যে অল্প বিদ্যা ভয়ঙ্করী, যেটা আমরা প্রবাদ বাক্য বাংলাতে দেখবে আমরা পড়ে থাকি যে অল্প বিদ্যা ভয়ঙ্করী। তাহলে এই লাইনটার অ্যাকচুয়াল মিনিং হচ্ছে কি অল্প বিদ্যা ভয়ঙ্করী, মানে যার অল্প অল্প জ্ঞান আছে, বেশি জ্ঞান নেই, অল্প অল্প জ্ঞান আছে, জ্ঞান নেই একদম তাও ঠিক আছে, কিন্তু অল্প অল্প জ্ঞান নিয়ে বড় বড় বাচ্চারা, এটা কিন্তু হচ্ছে কি সেটাই হচ্ছে বিপজ্জনক বা অল্প বিদ্যা ভয়ঙ্করী যেটা আমরা বলি।
তাহলে এখানে দেখো অল্প জ্ঞান কি না বিপজ্জনক জিনিস, মানে জ্ঞান বলতে কি একদম নেই এমন নয়, কিছু আছে, অল্প অল্প আছে, ঠিক আছে। চলো এর পরের পয়েন্ট আমরা চলে যাই, কি আছে না এখানে দেখো কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা জানবো। যে এরকমই একটা পয়েন্ট দেখো কি আছে না লিটিলের পূর্বে ভেরি ব্যবহার করা যায়। তাহলে লিটিলের পূর্বে আমরা ভেরি ব্যবহার করতে পারি। এ লিটিলের পূর্বে আমরা অনলি ব্যবহৃত হয়। তাহলে লিটিলের পূর্বে আমরা ভেরি ব্যবহার করতে পারি আর এ লিটিলের পূর্বে আমরা অনলি ব্যবহার করতে পারি। এবার এ লিটিলের আগে যখন আমরা অনলি ব্যবহার করব তখন কিন্তু দেখো এ লিটিলের দেখো পূর্বে অনলি ব্যবহৃত হলে না বোধক ধারণা প্রকাশ করে। তাহলে যখন আমরা শুধু little বলছি তখন আমরা তার সাথে ভেরি ইউজ করতে পারছি, আর little হচ্ছে কি নেগেটিভ অর্থ, ভেরি তখন আমরা আমরা কি করতে পারবো, তার সাথে ভেরি ইউজ করতে পারবো। আর a little যখন আমরা ইউজ করছি এটা জানি আমরা পজিটিভ কি একটা শব্দ, a little মানে কি পজিটিভ একটা শব্দ। এ লিটিলের আগে আমরা অনলি ইউজ করতে পারবো, কিন্তু যখনই এ লিটিলের আগে আমরা অনলি ইউজ করে ফেলবো তখনই কিন্তু a little কিন্তু কি কাজ করবে না লিটিলের মতো কাজ করবে, মানে নেগেটিভ অর্থ বহন করবে, ঠিক আছে। এটা ভালো করে বুঝো যে little হচ্ছে কি নেগেটিভ অর্থ, তার আগে আমরা ভেরি ইউজ করতে পারি। a little হচ্ছে কি এটা পজিটিভ অর্থ, তার আগে আমরা কি অনলি ইউজ করতে পারি। কিন্তু যখনই এ লিটিলের আগে আমরা অনলি ইউজ করব তখনই মনে রাখবে এ লিটিলটা কিন্তু লিটিলের মতো কি করবে, অর্থ বহন করবে, মানে না বোধক অর্থ প্রকাশ করবে। সেটাই দেখো এখানে আছে না বোধক ধারণা প্রকাশ করে। তো চলো এরকম আমরা তাহলে পয়েন্টটা তো আমরা দেখলাম, ভালো করে মাথায় বুঝে আসছে না স্যার, একটা এক্সাম্পল দিয়ে বলুন। দেখো এক্সাম্পলটা কি আছে, first example I speak very little Hindi. দেখো এখানে কি আছে ভেরি little হিন্দি, ঠিক আছে। I speak very little Hindi, আমি খুব অল্প হিন্দি বলতে পারি। তাহলে আমি বেশি হিন্দি বলতে পারি না, আমি অল্প হিন্দি বলতে পারি। তার মানে কি আমি বেশি হিন্দি বলতে পারি না, মানে নেগেটিভ অর্থ। তাহলে দেখো ওইটাই আমাদের এখানে ছিল কি যে আমি অল্প হিন্দি বলতে পারি, মানে আমি বেশি হিন্দি বলতে পারি না, মানে কি নেগেটিভ অর্থ। এরপর দেখো দু নম্বর যেটা আছে he gave me only a little money. তাহলে দেখো এখানে কি আছে a little আছে, দেখো যে a little, তার আগে আমরা কি বসেছি অনলি। তাহলে he gave me only a little money মানে সে আমাকে বেশি টাকা দেয়নি। দেখো নেগেটিভ অর্থ, সে আমাকে বেশি টাকা দেয়নি, খুব কম টাকায় দিয়েছে। তাহলে সে আমাকে খুব কম টাকা দিয়েছে, বেশি টাকা দেয়নি, দেয়নি মানে কি নেগেটিভ অর্থ না। তাহলে ওই জন্য দেখো আমরা কি বললাম এ লিটিলের a little যদি শুধু থাকে তাহলে কিন্তু পজিটিভ, কিন্তু এ লিটিলের আগে যদি তুমি অনলি বসিয়ে দাও তাহলে তখন কি হয়ে যাবে নেগেটিভ অর্থ হয়ে যাবে, তখন কি হবে নেগেটিভ মিনিং বহন করবে, ঠিক আছে, তখন নেগেটিভ মিনিং বহন করবে। তো চলো এই ছিল কি আমাদের দেখো ব্যবহার। চলো তারপরে আরো দেখি ব্যবহার কি আছে না। এরপরে দেখো পয়েন্ট আছে এ লিটিলের জায়গায় সাম প্লাস আনকাউন্টেবল নাউন ব্যবহার করা যায়। যে a little যেখানে আছে তার আগে আমরা সাম আর আনকাউন্টেবল যে নাউনটা থাকে সেটা আমরা ইউজ করতে পারি। কিন্তু লিটিলের জায়গায় বা লিটিলের পরিবর্তে সাম প্লাস আনকাউন্টেবল নাউন ব্যবহার করা যায় না। তাহলে এটা ভালো করে মনে রাখো এই পয়েন্টটা, যে কি না যখন a little থাকবে সেই এ লিটিলের জায়গায় আমরা সাম প্লাস আনকাউন্টেবল নাউন ব্যবহার করতে পারবো। যে a little ইউজ করছি না আমরা, ইউজ করছি কি না সাম প্লাস আনকাউন্টেবল নাউন। কিন্তু যদি শুধু little থাকে, লিটিলের পরিবর্তে তুমি কি করে দিলে, লিটিলের জায়গায় some plus uncountable noun use করে দিলে সেটা কিন্তু হবে না, সেটা আমাদের করা যাবে না। তো চলো এক্সাম্পলের মাধ্যমে তাহলে এই পয়েন্টটাকে আমরা বুঝিয়ে এবার, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। ফার্স্ট এক্সাম্পলটা দেখো কি আছে, give me a little time to finish the task, যে আমাকে অল্প কিছু সময় দাও এই কাজটাকে শেষ করতে। তাহলে এটাকে আমরা লিখতে পারি এরকম, give me some time to finish the task. দেখো এখানে দেখো যে সামটা যেটা আছে সাম, তাহলে এই দুটো কি অর্থই হচ্ছে দেখো একই, যে give me a little time to finish the task, যে আমাকে অল্প কিছু সময় দাও এই কাজটাকে ফিনিশ করার জন্যে। আর এটাকেই আমরা লিখতে পারি কি, give me some time to finish the task, যে আমাকে কিছু সময় দাও এই কাজটা শেষ করার জন্য। দুটো কি অর্থই এক। দেখবে আমরা যেমন সেই থ্রি ইডিয়টস সিনেমাটা দেখেছি, দেখবে যে যে ছাদ থেকে পড়ে দেখবে মারা যাবে, ঠিক আছে, সুইসাইড করবে, সে একটা গান করবে দেখবে গিটার বাজিয়ে, give me some sunshine, দেখবে গান করবে। তো সেখানে দেখো যে কিছু সেই সাম, ঠিক আছে, তো সেটাই দেখো এখানে আছে। তাহলে এই দুটোকে আমরা লিখতে পারি। কিন্তু পরের সেন্টেন্সটা দেখো দু নম্বর যেটা আছে, I need a little salt in this soup, ঠিক আছে, এটার ক্ষেত্রেও দেখো আমরা লিখতে পারি কি, I need some salt in this soup, যে আমার এই স্যুপেতে আমার কিছু কি লাগবে, যে লবণ লাগবে, ঠিক আছে। তাহলে এটা আমরা লিখতে পারি এই লিটিলের জায়গায় সাম প্লাস কি আমরা লিখতে পারি না আনকাউন্টেবল নাউন লিখতে পারি। চলো এটা দেখলাম। এবার চলো তোমার যদি এখানে তোমরা কি বসিয়ে দাও সাম প্লাস আনকাউন্টেবল নাউন, দেখো লিটিলের জায়গায় যদি বসিয়ে দাও যে I need a, দেখো এখানে যে এটা বাদ দিয়ে I need little salt in this soup, তার জায়গায় তুমি লিখে দিলে I need some salt in this soup, তাহলে এটা কিন্তু হতো না। কেন হতো না বলো তো? না সাম মানে কি, সাম মানে কিছু, মানে কিছু আছে, কিছু পরিমাণ আছে, কিন্তু আমরা কি করছি, তাহলে দেখো আমরা এখানে বুঝে ফেললাম কি যে সাম মানে হচ্ছে কিছু, মানে হচ্ছে কি আমাদের কিছু মানে কি দেখো পজিটিভ অর্থ বোঝাচ্ছে, তার তার জায়গায় যদি আমরা কি করে দিই যে little মানে কি দেখো নেগেটিভ অর্থ, তাহলে little যদি নেগেটিভ অর্থ বোঝা তার জায়গায় যদি আমরা সাম প্লাস আনকাউন্টেবল নাউন বসিয়ে দিই তার মানে কি এটা পজিটিভ হয়ে গেল, ঠিক আছে। তাহলে কি হবে, নেগেটিভ জায়গায় পজিটিভ ঢুকিয়ে দিচ্ছি, তাহলে কি হবে না, তাহলে ওই জন্য আমরা কি লিটিলের জায়গায় আমরা some plus uncountable noun use করতে পারি না। চলো এরপরে দেখো লাস্ট যে তোমাদের যেটা আছে আর একটা, সেটা হচ্ছে কি the little, এটাই শেষ তোমাদের। তো the little দেখো কি আছে, দা লিটিলের মানে হচ্ছে কি না অর্থ হচ্ছে কম।
কিন্তু নির্দিষ্ট পরিমাণ, কম কিন্তু হচ্ছে নির্দিষ্ট পরিমাণ। মানেটা কি না দেখো এই ফার্স্ট পয়েন্টটা পড়লেই তোমরা বুঝতে পারবে যে the little এর অর্থ কম পরিমাণ কিন্তু যতটা আছে ততটাই, ঠিক আছে, কম পরিমাণ কিন্তু যতটা আছে ততটাই। যে ধরো তুমি কি করলে না ঘরে তো তোমার ধরো এক গ্লাস দুধ আছে, এবার সেই দুধটাকে ধরো ভাই তোমরা ভাই আর বোন দুজনে আছো, দিয়ে ধরো দিদি কি করেছে, সরি বোন কি করেছে না অনেকটা দুধ খেয়ে ফেলেছে, অল্প একটু আছে, ঠিক আছে। তো তুমি কি করলে যে মায়ের কাছে চাইছো মা আমাকে দুধ দাও, মা বলে যা তোর বোন তো খেয়ে ফেলেছে রে, আর তো দুধ নেই, অল্প একটুকু পড়ে আছে। তুমি কি বললে মাকে যে যতটা আছে ওই পুরোটাই আমাকে, যতটা আছে সেটাই আমাকে দাও, ঠিক আছে, মানে যেটুকু দুধ পড়ে আছে গ্লাসে সেটাই আমাকে দাও, বলো না যে যতটা আছে ওটাই দিলেই হয়ে যাবে, ওটাই দিয়ে যাক। বা তুমি যখন যখন তোমার বন্ধুর কাছে ধার চাইতে যাও তো বন্ধু কি করবে দেখবে না বলে দেয়, দিয়ে মানি ব্যাগটা খালি দেখায়, দিয়ে দশ টাকা পাঁচ টাকা পড়ে থাকে। আর তুমি ধরো কোনো কিছু একটা ঠিক আছে নেশা টেশা করবে, বিড়ি সিগারেট খাবে, তো তার জন্য কি করো যে বন্ধুকে কি বলো যে যতটুকু আছে, য টাকা আছে তত টাকাই দে, ঠিক আছে, দশ টাকা পাঁচ টাকা আছে তুমি তাই বলো বন্ধুকে যে য টাকা আছে তত টাকাই দে, যা আছে তাই দে, বলো না। তো ঠিক সেরকমটাই হচ্ছে দা লিটিলের মানে, যে যেটা আছে সেটা পুরোটাই। এর অর্থ তাহলে আমাদের কি কম পরিমাণ কিন্তু যতটা আছে ততটাই, ঠিক আছে। বুঝতে পেরেছো এক্সাম্পলগুলো? অবশ্যই ছেলেরা তো বুঝতেই পারবে যে উদাহরণটা দিয়েছি। তো চলো সেকেন্ড পয়েন্টটা এবার কি আছে দেখো, the little uncountable noun, এটা তো বারবার দেখো বলেই আসছে, এটা প্রথম স্লাইডে আমরা দেখেছিলাম। তো এবার দেখো আমাদের এই তিন দুটো পয়েন্টকে বোঝার জন্য আমাদের একটা এক্সাম্পল লাগবে। তো চলো আমাদের এক্সাম্পল দেখো দেওয়া আছে কি না, the little money I gave him was a great help for him. তাহলে the little money I gave him was a great help for him. তাহলে the little দেখো আমরা কি বললাম যে আমার কাছে যতটুকু টাকা ছিল সেই টাকাটাই আমি দিয়েছি, সেটাই ওর কি খুবই হেল্প হয়েছে, সাহায্য হয়েছে, মানে আমার কাছে যতটুকু ছিল ততটাই, ঠিক আছে, আমি তাকে দিয়েছি, ফলে তার কি হয়েছে একটা সাহায্য হয়েছে। কারণ আমার কাছে যতটুকু ছিল সে আমার কাছে বেশি ছিল না, কিন্তু যতটুকু ছিল ততটাই দিয়ে দিয়েছি। নেক্সট দেখো দু নম্বর পয়েন্ট কি আছে না, I spent the little money I had. তাহলে I spend the little money I had, তার মানে আমার কাছে যেটুকু টাকা ছিল সেটুকু টাকাই আমি খরচ করে ফেলেছি। তার মানে আমার কাছে ধরো দশ টাকা পাঁচ টাকা একশো টাকা হাজার টাকা ছিল, তো হাজার টাকাটাই আমি খরচ করে ফেলেছি। তাহলে আমার কাছে যেটুকু টাকা ছিল মানে অল্প পরিমাণ ছিল, সেই অল্প পরিমাণটাই আমি কি করেছি খরচ করে ফেলেছি, ঠিক আছে। তো এটাই হচ্ছে কি দা লিটিলের মানে, এর বেশি আর কিছু নেই দা লিটিলের। তো এই ছিল দেখো তোমাদের তিনটে ওয়ার্ড, মোস্ট কনফিউজিং তিনটে ওয়ার্ড, যেগুলো তোমাদের সব সময় কি মাথা খেপিয়ে দেয়, যে little, a little are the little. তো আশা করছি আজকে যারা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের ভবিষ্যতে আর কোনোদিন এই তিনটে ওয়ার্ড নিয়ে প্রবলেম আর থাকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা ভালো করে দেখো এবং বুঝো। আজকে এই পর্যন্তই ছিল বোঝানো, আমার যে বোঝানো তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে এবং তোমরা যদি নতুন নতুন ইনফরমেশন পাও তাহলে অবশ্যই বলবো যে আমার এই ভিডিওটাকে একটা লাইক করে দিতে আর তোমার যে সমস্ত বন্ধুরা যারা এই সমস্ত ইনফরমেশান জানে না, যাদেরও এই ওয়ার্ডগুলো নিয়ে প্রবলেম থাকে, তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটাকে প্রেস করতে যেন ভুলো না, সব থেকে আগে আমার ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। তো আজকে এতটুকুই, ভালো থেকো and thanks for giving your time. Tata, bye.